মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই সংগ্রাম করে যাওয়া সাংবাদিক রুহুল আমিন গাজীর স্বপ্ন পূরণে কাজ করে যাবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটি জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর জানাজায় অংশ নিয়ে এই কথা জানান তিনি। এ সময় নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে উপদেষ্টা বলেন, এই সময়ে ওনার পরামর্শ খুব প্রয়োজন ছিল, কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে সরকার। রুহুল আমিন গাজীর জানাজায় ইমামতি করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জানাজায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতারা। পরে মরহুমের মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়।
সাংবাদিক রুহুল আমিন গাজী, যিনি
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়।
গণতন্ত্রের জন্য, মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন, তার সেই পথকে আমরা সকলেই অনুসরণ করব এবং রুহুল আমিন গাজী যার জন্য লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব এবং।